আমরা এই সরকারকে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের মতো নীরবে পালিয়ে গেছে যে সরকার, সেরকম চাই না। আমরা এই বরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফুলেল শুভেচ্ছায় বিদায় জানাতে চাই। তাই আমরা তাকে সার্বিকভাবে সহযোগিতা করছি। যদিও সরকারের ভেতরে, সরকারের বাইরে, দেশের ভেতরে, দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে প্রতিনিয়ত, যাতে করে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন না হতে পারে, সেই জন্যে ষড়যন্ত্রকারীরা বসে নাই। তাই আমরা সার্বিকভাবে ডক্টর ইউনূসকে সহযোগিতা করছি। সকল ষড়যন্ত্রকে পদদলিত করে, সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে আগামী ডিসেম্বরের মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এই প্রত্যাশা আমাদের, এই প্রত্যাশা বাংলাদেশের মানুষের। কিন্তু গত দুদিন লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘ, কালো মেঘের ঘনঘটা। আজকেও দেখেছি, গতকালকেও দেখেছি, সারা ঢাকা শহরে এক ধরনের অস্থিরতা, সারা বাংলাদেশে এক ধরনের অস্থিরতা। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকের প্রশ্ন, অনেকের প্রশ্ন, যারা 5ই অগাস্টের গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন সেই ছাত্র সমন্বয়কদের নিয়ে আজকে নানা মহল ষড়যন্ত্র করছে। আমি সংশ্লিষ্ট সকল মহলকে এখান থেকে অনুরোধ জানাই যে আপনারা সংশ্লিষ্ট সকল মহল দেশের জন্যে কাজ করুন, একে অন্যের উপরে দোষারোপ না করে, একে অন্যের উপরে দোষ চাপিয়ে না দিয়ে কি করে শান্তিপূর্ণভাবে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা আমরা শুরু করতে পারি, আপনারা সেদিকে মনোযোগী হন। এই দেশটার দিকে তাকান। যারা সংশ্লিষ্ট মহল আছেন, দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক ছাত্র সমন্বয়কেরা, আমাদের সরকার, আমাদের রাজনৈতিক দল, আপনারা সকলেই বাংলাদেশের দিকে তাকান। মনে রাখবেন, সবার আগে বাংলাদেশ, আমার নেতা দেশনায়ক তারেক রহমানের স্লোগান, সবার আগে বাংলাদেশ। আপনারা সকলেই সবার আগে বাংলাদেশ চিন্তা করে সমস্ত ষড়যন্ত্র কূপমণ্ডূকতাকে পরিহার করে সংশ্লিষ্ট সকল মহল বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার জন্যে শান্তভাবে সকল মহল জাতীয় ঐক্য বজায় রেখে আপনারা কাজ করুন। এই অস্থিতিশীলতা জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদেরকে উস্কে দেবে, তাদেরকে আরও ষড়যন্ত্র করবার জন্যে সুযোগ তৈরি করে দেবে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্ত হন। সকল পক্ষ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে শান্ত হয়ে আগামীতে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্যে বাংলাদেশ যাতে এগিয়ে যেতে পারে, সেজন্যে সকলে এই সরকারকে সহযোগিতা করুন এবং বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে চলে এই যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশকে আপনারা নতুন করে গড়ে তুলবার জন্যে সংশ্লিষ্ট সকল মহল আপনারা সরকারকে সহযোগিতা করুন, আপনারা রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করুন। এই কথা বলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি দোয়া মাহফিলে চলে যাচ্ছি। প্রথমত আমি ধন্যবাদ জানাই আজকে এই বহেরাতৈল ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন অত্যন্ত চমৎকারভাবে এই পবিত্র ইফতার মাহফিল আয়োজন করবার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে মুসল্লিরা আজকে সম্মানিত মুসল্লিয়ান একরাম, ওই অদূরে মা বোনেরা, আমার পেছনে মুসল্লিয়ান একরাম আপনারা এসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব, দাঁড়িয়ে না থেকে পূর্ব পাশে উত্তর পাশে দাঁড়িয়ে না থেকে আপনারা বসুন, পর্যাপ্ত ইফতারের ব্যবস্থা আছে, সুশৃঙ্খলভাবে আপনারা ইফতারে অংশগ্রহণ করুন।